এমন এক যুদ্ধ যেটি আজও ইতিহাসের পাতায় বিশ্বের সবথেকে ভয়ানক যুদ্ধের তালিকায় ১ নম্বরে রয়েছে। পরাজিত সৈনিকদের ওপর অমানবিক অত্যাচার থেকে শুরু করে নারীদের সম্মানহানি, জোর করে জবরদস্তি ক্ষমতা দখল, এই সব চোখের সামনে হতে দেখে কত যে সৈনিক মানসিক রোগীতে পরিণত হয়েছিল তার রেকর্ড হয়তো কোনো বইয়েতে লেখা নেই। এক পরিসংখ্যান বলছে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় ৮ থেকে ৯ কোটি মানুষ মারা গিয়েছিলেন। এই মৃত্যুর সংখ্যা এতটাই বেশি ছিল যে এতদিন ধরে পৃথিবীতে হওয়া সমস্ত যুদ্ধের মৃত্যুর সংখ্যা এক করলেও হয়তো এর কাছাকাছি আসবে না। এছাড়াও নষ্ট হয়েছিল কয়েক লক্ষ কোটি টাকার সম্পত্তি, যেখানে বড় বড় শহর যুদ্ধের কারণে মাটির সঙ্গে মিশে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কেন হয়েছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ? যে জার্মানি মাত্র ২০ বছর আগে প্রথম বিশ্বযুদ্ধে লজ্জাজনকভাবে হেরে গিয়েছিল, আবার সেই জার্মানি কেন আবারও হাতে অস্ত্র তুলে নিল? চলুন আজকে ইতিহাসের সবথেকে বিধ্বংসী যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল সেই সম্পর্কে একেবারে খাঁটি বাংলা ভাষায় সহজ করে বুঝে নেওয়া যাক। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর মিত্র শক্তিগুলো পরাজিত সাম্রাজ্যগুলোর প্রতি বেশ কঠোর অবস্থান গ্রহণ করেছিল। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য ভেঙে গোটা দশেক নতুন রাষ্ট্র সৃষ্টি হয়েছিল, আর অটোম্যান সাম্রাজ্য ভেঙে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিল ব্রিটেন এবং ফ্রান্স। এই ভাগ বাটোয়ারাকে অস্বীকার করে তুরস্ক 1919 সালের 13ই মে নিজেদেরকে একটি স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি অনুযায়ী প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ হিসাবে জার্মানিকে দায়ী করা হয়। ফলে জার্মানির ওপর একটা মোটা অঙ্কের ক্ষতিপূরণ চাপিয়ে দেওয়া হয়েছিল এবং জার্মানি পশ্চিম প্রান্তের একাধিক জায়গাগুলো ফ্রান্স এবং বেলজিয়ামের কাছে হস্তান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানি যাতে পরবর্তীকালে কোনো বড় যুদ্ধ করতে না পারে তার জন্য জার্মানির সামরিক বাহিনীর ওপর একটা নিয়ম লাগু করা হয়। এই চুক্তি অনুযায়ী জার্মানি তার সেনাবাহিনীর সংখ্যা ১ লক্ষের বেশি বাড়াতে পারবে না এবং ট্যাঙ্ক বা কামানের মতো ভারী অস্ত্র প্রয়োগেও নিষেধাজ্ঞা জারি করা হয় জার্মানির ওপর, এবং বলা হয় জার্মানি কোনোদিনও তার এয়ার ডিফেন্স গড়ে তুলতে পারবে না। আর বিজয়ী জোটের কর্তাদের জার্মানির ওপর এই সমস্ত জোর জুলুম এবং বিপুল ক্ষয়ক্ষতির চাপিয়ে দেওয়ার জন্য জার্মানির অর্থনীতি আস্তে আস্তে তাসের ঘরের মতো ভেঙে পড়ছিল এবং জার্মানির সাধারণ জনগণ প্রথম বিশ্বযুদ্ধের বিজয়ী জোট অর্থাৎ ফ্রান্স, ব্রিটেন, বেলজিয়াম, রাশিয়া প্রভৃতি দেশের ওপর জার্মানির লোকজন ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সময় জার্মানির রাজনীতির ইতিহাসে এক আমূল পরিবর্তন ঘটে। যুদ্ধ পরিস্থিতি মোকাবিলা করার জন্য তৎকালীন প্রেসিডেন্টকে সরিয়ে দায়িত্ব দেওয়া হয় অ্যাডলফ হিটলারের ওপর।
হিটলার মূলত তার ভাষণ এবং রাজনৈতিক পদের জন্য একটা আলাদা ইমেজ ছিল তৎকালীন জার্মানিতে। 1920 সালের বিশ্ব রাজনীতিতে জার্মানি ও ইতালি দুটো বড় শক্তিশালী রাষ্ট্র হিসাবে বিবেচিত ছিল। ফলে জার্মানির প্রেসিডেন্ট হিটলার এবং ইতালির প্রেসিডেন্ট মুসোলিনির অনুকরণে বাকি সমস্ত রাজনৈতিক দলকে অবৈধ বলে ঘোষণা করেন হিটলার। আপনি একবার জাস্ট ভাবুন, কতটা শক্তিশালী নেতা হলে এই সিদ্ধান্ত নিতে পারে। 1933 সালে তিনি প্রথম বিশ্বযুদ্ধের ক্ষতিপূরণ দেওয়া বন্ধ করে দিলেন এবং ভার্সাই সন্ধি থেকে বেরিয়ে গিয়ে জার্মানির সেনাবাহিনীর শক্তির বৃদ্ধিতে ফোকাস করেন তিনি। হিটলারের এই সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিক মহলে কিছুটা সমালোচনা হলেও জাতীয় পর্যায়ে তার জনপ্রিয়তা জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছিল এবং তিনি জার্মানির সেনাবাহিনীর ওপর গড়ে তোলেন নাৎসি বাহিনী। ভার্সাই চুক্তি থেকে বেরিয়ে আসার পর হিটলার ইতালির প্রেসিডেন্ট মুসোলিনির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন, যার নাম হয় রোম বার্লিন অ্যাক্সিস। এই চুক্তি অনুযায়ী ইতালি বিপদে পড়লে জার্মানি সব কিছু দিয়ে সাহায্য করবে, আবার জার্মানি বিপদে পড়লে ইতালি সব কিছু দিয়ে সাহায্য করবে। পরবর্তীকালে জাপান এই চুক্তির মধ্যে সামিল হয়, কেননা সেই সময় জাপান চেয়েছিল পুরো এশিয়ার ক্ষমতা বিস্তার করতে। কিন্তু এই কাজে জাপানের কাছে বাধা ছিল ব্রিটেন এবং ফ্রান্স, কেননা ব্রিটেন এবং ফ্রান্স সেই সময় এশিয়ার অনেক দেশই দখল করে রেখেছিল। ফলে জার্মানি, ইতালি এবং জাপান একজোট হয় এবং এরা অ্যাক্সিস পাওয়ার নামে পরিচিত হয়। অন্যদিকে আর এক দল থাকে ফ্রান্স, ব্রিটেন। এত পর্যন্ত সব কিছু স্বাভাবিকভাবেই এগোচ্ছিল, তবুও যুদ্ধের কোনো রকম রেশ তৈরি হয়নি। তবে এবার হিটলারের একটা সিদ্ধান্ত পুরো ঘটনার মোড় 360 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছিল। এই সময় হিটলার রাশিয়ার থেকে গোপনে একটা চুক্তি করে। তারা ঠিক করে যে তারা পোল্যান্ড দখল করবে, যা একসময় জার্মানিরই অংশ ছিল, এবং এই পোল্যান্ড দখল করে তারা নিজেদের মধ্যে দুভাগে ভাগ করে নিতে চেয়েছিল। সেই হিসেব মতো 1 সেপ্টেম্বর জার্মানির সেনা পশ্চিম দিক থেকে পোল্যান্ড আক্রমণ করে এবং পূর্ব দিক থেকে রাশিয়ার সেনা আক্রমণ করে। অপরদিকে পোল্যান্ডের বন্ধু ছিল ইংল্যান্ড এবং ফ্রান্স। তারা পোল্যান্ডকে বাঁচাতে জার্মানি এবং রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ শুরু করে দেয়। অন্যদিকে যেহেতু এশিয়া মহাদেশে সাম্রাজ্য বিস্তার নিয়ে জাপান এবং ইংল্যান্ডের মধ্যে শত্রুতা চলছিল, তাই যুদ্ধকালীন পরিস্থিতির সুযোগ নিয়ে জাপান ইংল্যান্ডের উপনিবেশগুলোতে আক্রমণ করতে থাকে। আর এখানেই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
ইংল্যান্ড ও ফ্রান্স অনেক চেষ্টা করেও পোল্যান্ডকে আটকাতে পারেনি জার্মানির হাত থেকে। পোল্যান্ড জার্মানি ও রাশিয়ার মধ্যে দুভাগ হয়ে যায়। হিটলার যে কয়েক বছরের মধ্যে জার্মানির সেনাবাহিনীকে এতটা শক্তিশালী করে ফেলবে তা স্বপ্নেও ভাবেনি ইংল্যান্ড ও ফ্রান্স। জার্মানির এই জয় হিটলারের মনে আলাদা একটা আশার আলো জাগিয়ে তোলে, কেননা 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধে তারা ফ্রান্স এবং ইতালির কাছে লজ্জাজনকভাবে হেরে গিয়েছিল। আর এই আগুনের গোলার মতো মনোবল নিয়ে হিটলার ডেনমার্ক আক্রমণ করে এবং 3 দিনের মধ্যে হিটলার ডেনমার্ক দখল করে নেয়। এরপর কয়েক সপ্তাহের যুদ্ধে নরওয়ে দখল করে নেয় এবং রাইন নদী পেরিয়ে বেলজিয়াম এবং নেদারল্যান্ড দখল করে ফেলে জার্মান সেনা। এর ফলে জার্মান সেনারা এগিয়ে যায় ফ্রান্সের দিকে। 10ই জুন 1940 সালে জার্মানি ফ্রান্স আক্রমণ করে। এর 20 দিনের মাথায় হিটলার ফ্রান্সের রাজধানী প্যারিস দখল করে ফেলে। একের পর এক যুদ্ধে হিটলার যেভাবে জিতছিল তাতে বিশ্বের মানুষ হিটলারকে ভয় পেতে শুরু করে। কিন্তু বাংলায় একটা কথা আছে জানেন তো, অহংকার মানুষের মূল পতনের কারণ। আর এটাই হয়েছিল হিটলারের সঙ্গে। কারণ এবার হিটলারের চোখ পড়েছিল রাশিয়ার উপর। তাই জার্মান সেনা রাশিয়া আক্রমণ করে বসে। কিন্তু কয়েক মাস যুদ্ধ চলার পর রাশিয়ায় শুরু হয় শীতকাল। এই তীব্র ঠান্ডার কারণে জার্মান সেনাদের অস্ত্র সাপ্লাই এবং খাবার সাপ্লাই ধীরে ধীরে কমতে শুরু করে। ফলে জার্মান সেনা ধীরে ধীরে পিছু হটতে শুরু করে এবং ভাগ্যচক্রে রাশিয়া জিতে যায়। এবার রাশিয়া বুঝতে পারে যে হিটলারকে এইভাবে কোনোভাবেই ঠেকানো সম্ভব নয়। তাই রাশিয়া হিটলার বিরোধী দেশ যেমন ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, আমেরিকার কাছে যায় এবং হিটলারের বিরুদ্ধে সমস্ত দেশগুলো একজোট হতে থাকে। এইবার হিটলার ধীরে ধীরে টের পাচ্ছিল যে তার এই বিজয়যাত্রা হয়তো আর বেশি দিন স্থায়ী হবে না। ফলে যে হিটলার এতদিন খোলা মঞ্চে উঁচু গলায় মানুষের সামনে বক্তৃতা দিত, সেই হিটলার এবার ধীরে ধীরে লোকচক্ষুর আড়ালে যেতে শুরু করে। হিটলার জানতো যে যদি তাকে রাশিয়া বা ফ্রান্স ধরতে পারে তাহলে তার ওপর নির্যাতন চালাবে। তাই হিটলার বাংকারে লুকিয়ে পড়ে। দেখুন, যে হিটলার নিজের হাতে লক্ষ লক্ষ ইহুদিদের হত্যা করেছিল, যুদ্ধবন্দী সেনাদের ওপর অমানবিক অত্যাচার চালিয়েছিল, সেই হিটলারের জার্মানি 1945 সালের 29শে এপ্রিল মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করে এবং এর কয়েকদিন পর 30শে এপ্রিল 1945 সালে হিটলার বিষ খেয়ে আত্মহত্যা করে। ইউরোপের সব পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হচ্ছিল, কিন্তু জাপান এবং আমেরিকার মধ্যে যুদ্ধ তখনও থামার কোনো নামই নিচ্ছিল না। ফলে আমেরিকা জাপানে পরমাণু হামলার সিদ্ধান্ত নেয়। 1945 সালের 6ই আগস্ট এবং 9ই আগস্ট আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকির ওপর পরমাণু বোম ফেলে।
পুরো জাপান ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রায় 2 লক্ষেরও বেশি মানুষ মারা যায় বোমার আঘাতে। কয়েকদিন পর জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করে এবং শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইউরোপ এবং এশিয়া মহাদেশ মিলিয়ে প্রায় 30টিরও বেশি দেশ এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল। প্রায় 8 থেকে 9 কোটি মানুষের মৃত্যু দেখেছিল গোটা বিশ্ব। আমেরিকা জাপানকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার পরেও জাপান কিভাবে ঘুরে দাঁড়ালো এবং প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে জানতে হলে এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।